بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
জোরে।
সাল্লিমু ইয়া। দোয়া হইল এবাদত। তো নবীজি কোরআন শরীফের একটা আয়াত পাঠ করিলেন। আল্লাহ বলতেছেন, হে আমার বন্দাগণ, তোমরা আমাকে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়া এমন একটা জিনিস, দোয়া হইল এবাদতের মগজ, অর্থাৎ দোয়া করা এবাদতের সার পদার্থ। প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাকের কাছে চাইতেইব। আপনি নামাজ পড়লেন, জামাত পড়লেন, আপনি ইমাম সাহেব, আপনি যদি দোয়া না করেন তো মুসল্লিগো মনে কষ্ট করে। আমি অনেক জায়গায় দেখছি ইমাম সাহেব জামাত পড়ছি, কিন্তু সালাম ফিরানোর পরে ইমাম সাহেব চুপ করে রয়েছে, মুসল্লিরাও চুপ করে রয়েছে। কিন্তু তো মুসল্লিগো মনে একটা কষ্ট রইল যে হুজুর তো মনোযোগ দিল না। তো আমারও মনে কষ্ট পড়লো যে ব্যাপারটা কি, হুজুর তো সালাম ফিরে মনোযোগ দিল না। কতক্ষণ পরে সবাই চুপচাপ হইয়া সুন্নত পড়তে লাগলো। তো মনে অনেকটা কষ্ট পাইলাম যে নামাজ পড়লাম কিন্তু আল্লাহর কাছে তো কিছু চাও হইল না। আল্লাহ বলতেছেন, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া আমি উঠাইলাম না, আল্লাহর কাছে কিছু চাইলাম না। তো ব্যাপার হয়েছে কি, দোয়া একটা ফকিরে যদি ভিক্ষা চায় আপনার কাছে হাত পাতে, কিন্তু হাত না পাতলে তো তারে কিছু দিবেন না, কিন্তু তার হাত পাততেইব। তা আমরা মহান আল্লাহর দরবারে হাত উঠামু, দোয়া করমু, আমাদের দুঃখ দুর্দশা মনের আবেগ আল্লাহর কাছে বলমু, তাও আমাগো আমরা চাইলাম না, আমাগো মনে তো পাষাণ হয়ে গেছে। অনেক মৌলভী সাহেব সালাম ফিরাই উঠা যা, দোয়া করে না, মনাজাত দেয় না। তো মনাজাত না দিলে আমরা তো এবাদতের কিছু মজা পাইলাম না, স্বাদ পাইলাম না। আপনি নামাজ পড়ছেন, এশার নামাজ পড়ছেন, দোয়া করলেন না, তো এটা কেমন হইল, কি মন দেখা গেল, সেটা নিজেরাই চিন্তা করেন। অনেক মৌলবী আছে কিন্তু দোয়া করে না, মনাজাত দেয় না। তো সেটি কিন্তু এবাদতের সার পদার্থ হইল মোনাজাত, দোয়া করা। আল্লাহর কাছে কিছু চাও, আল্লাহর কাছে তোমার মনের যত আবেগ আল্লাহর কাছে প্রকাশ করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক প্রতাপশালী লোক, তারা বংশগতই তারা গান গাইয়া সংসার চালাইতো, গান গাইতো। তারা ছোট বেতন তাগো সংসারগতভাবেই এই তারা গায়ক ছিলেন, গান গাইয়া সংসার চালাইতো। তো যৌবনকালে গান গাইয়া অনেক টাকা পয়সা রুজি করছে, তার শত্রু পর্যন্ত তার আপন হইয়া গেছে, তার বেগানা এগানা হয়ে গেছে। কিন্তু কি জন্য? তার পয়সার কারণে। সে খুব মানুষের আপ্যায়ন করত, খাওয়াইতো, টাকা পয়সা দিত, সবাই মানে তার দিকে মানে ঝুঁকে গেছে, কারণ তার কাছে অনেক পয়সা করিয়াছে, সে গান গাইয়া অনেক পয়সা রোজগার করে, যা চায় মানুষে আত্মীয় স্বজন হলে তাই উনি দেয়। তো হঠাৎ করে যখন ওনার গান গাইতে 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 যখন বৃদ্ধ হয়ে গেল, কিন্তু ওই গায়কের আর এখন গান গাওয়ার শক্তি নাই, গান গাওয়ার শক্তি তার শরীরে নাই, তার কণ্ঠ নষ্ট হয়ে গেছে, সে আর গান গাইতে পারে না। তো উনি আর টাকা পয়সা রোজগার করতে পারে না। তো আস্তে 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 সবাই ওনার তেনে দূরে সরে যেতেছে গা। তো দুশ্মন, এতদিন দুশ্মন বান্ধব ছিল, এখন বান্ধবতা দুশ্মন হয়ে যেতেছে গা। তো এরকমভাবে করতে করতে কিন্তু সবাই ওনার তেনে সবাই দূরে সরে গেল গা। তো শেষ পর্যন্ত এমন হইল যে ওনার নিজের পেট চালানটা অনেক কঠিন হয়ে পড়ছে। বাড়ির মানুষও তারা দেখতে পারে না, সংসারের মানুষও তারা একটা বোঝা মনে করছে আর কি, বোঝা হয়ে গেছে গা, এখন সে তো আর রোজগার করতে পারে না। তো এই গায়ক, এই ব্যক্তি মনের দুঃখে এক কবরস্থানে গিয়া উনি আল্লাহর কাছে হাত উঠাই বলতেছেন, পরওয়ারদিগার, হে কুল কায়নাতের মালিক, এই মুহূর্তে না সবাই আমারে ছেড়ে দিছে, আমার বান্ধব এখন আমার তেনে দুশ্মন হয়ে গেছে, কিন্তু সবাই আমার ভুলে গেছে। হে পরওয়ারদিগার, তুমি ছাড়া এখন আমার কেহ নাই, তুমি ছাড়া আমার আর কেহ নাই, তুমি যদি আমারে রক্ষা করো। এই মুহূর্তে না আল্লাহ পাক কত দয়ালু, কত মেহেরবান। এই মুহূর্তে না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ পাক এলহাম যোগে জানাই দিলেন, হে ওমর, অমুক কবরস্থানে যাও, অমুক কবরস্থানে গিয়ে দেখো আমার এক প্রিয় বান্দাই বলতেছে, এই মুহূর্তে না আমি ছাড়া তার নাকি কেহ নাই। তুমি আমার বন্দারে গিয়া সান্ত্বনা দাও, তুমি আমার বন্দারে সান্ত্বনা দিয়ে ওখান থেকে তুমি উঠাই নিয়ে আসো, আমি ছাড়া বিলে আর তার কেহ নাই। তো চিন্তা করার কথা, সারা জীবন সে গান গাইছে, ফাঁসি কি কাজ করছে, ফাঁসি কি কাজ করে সে সংসার চালাইছে। তো এই মুহূর্তে উনি বলতেছে, এই মুহূর্তে ছাড়া আমার আর কেহ নাই। তো বন্ধুরা চিন্তা করেন, তার জীবনটা গেছে গান গাইয়া, ফাঁসি কি কাজ কইরা, মনে যাতে 5 মিনিটের দোয়ায় আল্লাহ পাক তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া তাকে বন্ধু বলে স্বীকার করে নিয়েছেন। আল্লাহর নাকি প্রিয় বান্দা হয়ে গেল উনি। তা আমরা যে দোয়া করি না, দোয়া করলে লাভ কি? আপনার আবেগটা আল্লাহর কাছে আপনি বলবেন না, আল্লাহ পাকের কাছে চাইবেন না? আপনার মনে অনেক দুঃখ আছে, দুর্দশা আছে, অনেক চাওয়ার আছে, সেটা আপনি আল্লাহর কাছে বলবেন না? আল্লাহ সব জানে, আপনার মনের খবর সব জানে। তার বাদে আল্লাহ কি বলছেন? বন্দারে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। এইটি তো, কিন্তু আমরা তাও করি না। আমরা এত পাষাণ হয়ে গেছি, আমরা কত বড় আলেম হয়ে গেছি, দোয়া না করেই আমরা মুসল্লি বিদায় করে দিছি। তো ব্যাপার, এক ধুপি ঈসা আলাইহিস সালামের আমলে এক ধুপি কাপড় দিত, সে কাপড় ধোয়ার কাজ করত। তো একজনের কাপড় আরেকজনের দিয়ে দিত, আরেকজনের কাপড় আরেকজনের দিয়ে দিত, উল্টা পাল্টা করতো আর মানুষের লাগে ঝগড়াঝাটি করতো। কিন্তু তার সারা জীবনটাই এইভাবে কাটতো। অনেক মানে অনেক খারাপ আছিল, মানুষের চোখে সে অনেক খারাপ। তো সমাজের মহল্লার মানুষের টিকতে না পাইরা কি করবে, তখন ওই ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া নালিশ করলো, বিচার দিব, হুজুর এই ধুপির যে অত্যাচার, এই ধুপির যে মানে কাজ কারবার, ওনার এই অত্যাচার আমরা বিতৃষ্ণ হয়ে গেছি। ওনার একটা আপনি একটা এর সুরা বাইর করেন, তারে ডাক দা একটা বিচার করেন, যাতে ধুপি এরকম না করে, আমরা একটু শান্তিতে থাকতে পারি।
তো ঈসা আলাইহিস সালাম বলে, তাই নাকি? বলে, হুজুর হ। তাইলে ঈসা আলাইহিস সালাম বললেন, তাইলে এক কাজ করো, তোমরা যাও, তোমরা কি হইলে খুশি হইবা, কি কাজ করলে খুশি হইবা, কি সমাধা দিলে খুশি হইবা? হুজুর আপনার মনে যেটা চায় সেইটি আপনি একটা সুরাহা করে দেন। তো ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে যাও, দুপিরে আর কালকে দেখবা না, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবো, দুপির আর কালকে দেখবা না, দুপি মারা যাইব। তো ওই মহল্লার মানুষে ঈসা আলাইহিস সালামের কথা শুনা একটু সান্ত্বনা পাইলেন যে ঠিক আছে হুজুর। তো মহল্লার মানুষের সব বিদায় হয়ে গেল গা। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, দুপি যাতে আর বাচ্চা না থাকে। একজনের অত্যাচারে সারা মহল্লাবাসী কষ্ট করতেছে, হে আল্লাহ তুমি তারা নিয়ে যাও গা। তখন দেখা গেছে আগামীকাল ঠিক সময় মতো দুপি ওই কাপড় চোপড় নিয়া, দুপি তো আগের মতনই কাপড় ধুইতে যাইতেছে। তার জন্য কি দোয়া করলেন? আপনি বলছেন দুপি আর বাচ্চা থাকবো না, দুপি ওই ঠিক মতন কাপড় ধুইতে যাইতেছে। কও কি এটা? বলে হ্যাঁ। কইতে এক কাজ করো, তোমরা যাও, দেখি দুপি আসুক। তো দুপি কাপড় ধুইতে যাবার সময় বাসার তেনে তিনটা রুটি লইয়ে গেছে,
সমস্যা
তিনটা রুটি। দুপি
সমস্যা।
কাপড় চোপড় দিয়া সে রুটি খাইব। তো মাঝপথে একজন ভিক্ষুক গিয়া হাঁক মারছে যে আমাকে আল্লাহর হস্তে কিছু খাবার দেন। তো দুপি কয়, তরণে খাবার দিমু, কইতে খাবার দিমু, তিনটা রুটি আনছি তো পরে খাবার জন্য, তোর একটা দিয়া লাইলে তো আমি আবার কি খাবো? আমার একটি দেন, আমি খাইয়া মনটারে শান্তি করি, আর একটু পানি দেন। তো দুপির মায়া হইল। মায়া যখন হইল, দুপি ভিক্ষুকরে বললেন, এই তোর একটা রুটি আমি দিতে পারি, কিন্তু তুই আমার জন্য কি করবি?
আমি দেখতাম না মামা
আপনার জন্য অনেক দোয়া করবো। দোয়া করবি? কো আচ্ছা ঠিক আছে, তোর একটা রুটি আমি দেই। তো একটা রুটি দিছে, দুপি ভিক্ষুকে খাইয়া অনেক দোয়া করছে, অনেক দোয়া করছে।
চারজন পাঁচজন পুরোটা
দোয়াটা দুপিয়ে হইনা কো এত সুন্দর দোয়া করছো তো আমার লেগা, এই আরেকটা রুটি খা, তোর দোয়াটা আমার পছন্দ হয়ে গেছে।
এখন তো গেছে অষ্টমীতে 8 ঘন্টা
তো আরেকটা রুটি ভিক্ষুকরে দিয়ে দিছে।
সময়টা ভালো হুম।
ভিক্ষুক ওই রুটিটাও খাইছে।
না না,
খাওয়ার পরে আবার আল্লাহর কাছে হাত উঠেছে, এমন দোয়া করছে যে এর চেয়ে খুব ভালো দোয়া করছে দুপির লেগা। তো দুপিয়া আরো খুশি হয়ে গেছে গা, আরে তুই আমার জন্য যা আল্লাহর কাছে যা করলি, আমি যে তোরে কি ওই এই রুটি খেলা নে।
দিলে না, বন্ধ হয়ে বন্ধ হয়েছে তো করতে থাকতে মাত্র 10,000 ঘন্টা হয়েছে।
তো ওই রুটিটাও ভিক্ষুকরে দিয়ে দিছে। তো ভিক্ষুক খাইলো।
10,000 ঘন্টা হয়েছে 10 বছর।
খাওয়ার পরে তো দোপার সে অনেক খুশি হয়ে গেছে।
সরি ফিরে আই
দুপি কয়, আরে যা আজকে আমি না খাই থাকবো। তো দুপি গাটি লিয়ে মালা করছে কাপড় ধুইতে। ভিক্ষুক চলে গেছে, দুপি কাপড় ধুইতে মেলা করছে। কাপড় ঠিক মতন ধোয়া দাই কইরা আবার গাটি লিয়ে আসে, বাড়িতে আসতেছে। তো ঈসা আলাইহিস সালামের কাছে সব মহল্লাবাসী গিয়া উপস্থিত। তো হুজুর আইতাছে, আসতে দাও। তো যখন সামনে আসলো, দুপিরে জিগায়, এই দাঁড়া,
গনি ভাই গনি GONY
এই গাটি নামা।
GONI দিলে অনু
গোটা নামাইছে। নামার পরে কয়, এই তুই আজকা কি কাজ করছ কত দেখি,
GOY TRE অথবা এই যে এটা লিখে সার্চ এই যে এটা লিখে সার্চ করেন না
কোনো বালা কাজ করছ আজকা?
গনি ভাই।
কয় হুজুর আমি বালা কাজ করতে নি করবো, আমি তো সবসময় খারাপ কাজই করে আইতাছি, খারাপ কাজটা হইলো আমার পেশা, ওইটা না করলে আর আমার ভালো লাগে না। আমি জীবন ভরে তো খারাপ কাজই করলাম, বালা আবার করতে নি করবো।
না না না,
কয় না, তার বাদেও কি বালা করছ, এর মাঝখানে কি বালা করছ ওইটা ক দেখি।
সামনে তো বন্ধ
কয় হুজুর বালা কি কাজ করবো, কি কাজ করবো, আমি তো এরকম বালা কাজ দেখি না, তো এইটা কতটুকু ভালো হয়েছে জানি না।
3 দিন 4 দিন তো রই।
আমি কাপড় ধুইতে যাওয়ার সময় একটা ভিক্ষুক আমার কাছে হাঁক মারছিল, তা আমি বাড়িতে তিনটা রুটি লিয়ে আইছি। তো ভিক্ষুক যখন আমার কাছে হাত পাতলো, তখন আমি ভিক্ষুক খুব তার খিদা পাইছিল, তো খুব কাকুতি মিনতি করে আমার কইলে যে হুজুর আমার কিছু খাবার দেন। তখন আমি তার একটা রুটি দিছি। একটা রুটি দেওয়ার পরে সে খাইয়া এমন তো ওই করছে হুজুর, আমার খুব পছন্দ হয়ে গেছে গা। ভিক্ষুকের দোয়া হুইনা আমার খুব পছন্দ হয়ে গেছে গা। কয় তার বাদে? কয় তার বাদে হুজুর আমি আর একটা রুটি ভিক্ষুকরে দিছি, নেই ঢোকা। তো হুজুর খাইছে, খাই আবার দোয়া করছে।
আবার দোয়া করার পরে আমার ওই দোয়াটা হুজুর আমার খুব পছন্দ হয়ে গেছে। আগের ডাতে এইটা আরো ভালো করে দোয়া করছে, আমার জন্য আল্লাহর কাছে খুব কইছে। কয়
আর
তার বাদে হুজুর ওই যে বাকি রুটিটা ছিল এইটা তারে দিয়ে দিছি। তার বাদে হুজুর ভিক্ষুকের মন খুললা যা আল্লাহর কাছে কওয়ার মোনাজাত ধরে সে আল্লাহর কাছে কইছে।
5
তো কওয়ার পরে হুজুর আমার মনটা খুব শান্তি পাইলাম, শান্তি হয়ে গেছে। আমি আনন্দের সহিত কাপড় চোপড় দিয়া হুজুর এখন বাড়িতে রওনা করছি।
0
আমার খুব মন খুব শান্তি পেয়েছে ভিক্ষুকের দোয়া হুন না। কয় এক কাম কর, তোর গাড়টি খোল, গাড়টি খোল বেটা। তো গাড়টি যখন ভিক্ষুক দুপিয়ে খুলছে, তো গাড়টি খোলার পরে চাই দেখছেন গাড়টির ভিতরে একটা কাল সাপ, বিষাক্ত একটা কাল সাপ। কিন্তু এই কাল সাপের মুখের মধ্যে লাগাম লাগাই থুইছে আংটা দিয়া, আংটা দিয়া লাগাম লাগাই থুইছে, কিন্তু মুখ বন্ধ। সে এখন মানে মুখ খুলতেও পারে না, কাউকে দংশনও করতে পারবে না, এমন ভাবে আংটা লাগাই থুইছে। তখন ঈসা আলাইহিস সালাম কয় যে রে বেটা, আর তো কিছু না, আর তো কিছু না, আমি যে দোয়া করছি দোয়া আল্লাহর দরবার অবশ্যই কবুল হয়ে গেছে, দোয়া আল্লাহর দরবারে অবশ্যই কবুল হয়ে গেছে।
1 মাস
কিন্তু যে
0
দুপিয়ে যে দান করছে, তো ওই ঈসা আলাইহিস সালামের দোয়ারে ওভারটেক কইরা এই দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
তারপর
তো ঈসা আলাইহিস সালাম যখন দোয়া করছে, আল্লাহ পাক একটা ফেরেশতা দিয়া একটা বিষাক্ত সাপ পাঠাই দিছেন, বিষাক্ত সাপ পাঠাই দিছেন গাছটির ভিতরে দুপিরে দংশন করার লিগা।
দেখি দেখি দাও দিই।
ঈসা আলাইহিস সালামের দোয়ায় একটা বিষাক্ত সাপ গাছটির ভিতরে রাইখা গেছেন দুপিরে দংশন করার জন্য। আর ভিক্ষুকে যখন দোয়া করছে, তখন আরেক ফেরেশতায় আইয়া এই সাপের মুখে আংটা লাগাইয়া একবারে মুখের মধ্যে লাগাম লাগাইতেছে, মুখ খুলতে পারবে না, দংশনও করতে পারবে না। তো ঈসা আলাইহিস সালাম কয় যে আর তো কিছু না, তুই যে দান করছ, ভিক্ষুকরে যে দান করছ, এই দানের উসিলায় তুই মৃত্যুর তেনে বাচ্চা গেছ এবং তা তোর হায়াত আল্লাহ অনেক বাড়াই দিছে। এই জন্যই নবীজি বলছেন, দান করো, দানে ধন বাড়ে, দানে বিপদ কাটে। কিন্তু এবং দোয়া করো, আল্লাহ বলতেছেন দোয়া করো, দোয়া আমি কবুল করব। তো ভিক্ষুকের দোয়া কবুল হয়েছে নি, কিন্তু আমাকে আল্লাহর কাছে চাইতেইব, দোয়া করতেইব, যা যা মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে দোয়া চাইতেইব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তখন তিনি প্রেসিডেন্ট, অর্ধেক দুনিয়ার মালিক। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব দেশের মধ্যে ঘোষণা করে দিলেন। উমরের ভয়ে বাঘও কিন্তু থরথরায় কাঁপত। যেই রাস্তা দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেন, ওই রাস্তা দিয়ে বাঘের জীবনও হাঁটত না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘোষণা করলেন, আরব দেশের মধ্যে মদ খাওয়া বন্ধ। উনি একদম মদ খাওয়া একদম বন্ধ করে দিলেন। ওমর যখন মদ খাওয়া বন্ধ করে দিলেন, দেওয়ার জন্য ঘোষণা দিলেন, তখন সমস্ত মদুদিরা থরথরায় কাঁপতেছে যে না, ওমর যখন ঘোষণা করছেন আর মদ খাওয়া চলবে না, যদি কেউ মদ খায় তাহলে তার গরদান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি, ফয়সালা শেষ। কিন্তু সমস্ত মদুদিরা একদম মদ বন্ধ করে দিয়েছেন। তো একটা মদুদি আছিল, খুব পাকনা মদুদি, খুব পুরানা মদুদি, কিন্তু ওই বেটা চিন্তা করে যে উমর যখন ঘোষণা করছে প্রেসিডেন্ট, মদ তো খাওয়া যাবেই না, তবে আজকে একটা মদের বোতল উনি কিনবো, আজকে একটা মদের বোতল খামু, জীবনের জন্য আজকের তরি তওবা করবো, আর জীবনে খাইতাম না, আজকে একে ঠিক মতন খামু,
একদিন
দেখ এর মধ্যে কি আছে, আজকে ঠিক মতন একটা বোতল খামু, জীবন আর খাইতাম না। উনি অন্তরতে তওবা করে বসে, অন্তর তেনে আল্লাহর কাছে তওবা করছে যে একটা বোতলে খামু, জীবন আর খাইতাম না। আল্লাহ পাক কবুল করে লেছেন।
একটা টান দিলে
তোবা তো আল্লাহ কবুল করেন, তোবা আল্লাহ পছন্দ করেন। আপনি দিন 100 বার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা করেন। নবীজি তওবা করছে না? নবীজির কোনো গুনাহ ছিল? তওবা করছে কেন? আল্লাহ পাক যখন নবীজির সমস্ত কিছু মাফ করে দিছেন, তা আল্লাহ শুকুর আদায় করতে হইব না, শুকুর গুজারি করতে হইব না? নবীজি তওবা করছেন এইরকম যে আল্লাহ যেন আমার সব মাফ করে দিছেন, আল্লাহ যেন আমার এত এহসান করছেন, এই জন্য শুকুর গুজারি স্বরূপ আল্লাহর দরবারে উনি 100 বার তওবা করত, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা তওবাটাও করতে পারি না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, বাস তওবা হয়ে গেল। কিন্তু তওবা করে আবার ফিরে আবার খারাপ কাজ করতে পারবো না, তাইলে কিন্তু আবার ডাবল হইব। তো মওদুদী চিন্তা করলো যে আজকে একটা বোতল খামো। তো উনি একটা বোতল কিনছেন গভীর রাত্রে, একটা বোতল কিনা উনি একদম নীরব জায়গায় যাবেন, এই বোতলটা পুরোপুরি খাইব। এই গভীর পাহাড়ের উপরে রওনা হয়ে গেছেন গা, যেমন কেউ না দেখে। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, উনি প্রেসিডেন্ট ঠিক আছে, রাত্রেবেলা কে খাইতো কে না খাইতো, কার কষ্ট কার দুর্দশা, কার মেয়ে বিয়ে দিতে পারে না, বিভিন্ন জনের এইসব জিনিস উনি যাচাই বাছাই করতেন। রাত্রে খোলা তলোয়ার হাতে নিয়ে উনি ঘোরাফেরা করতেন। প্রেসিডেন্ট ওনার অভ্যাস ছিল এটা, কারণ আমার রাজ্যের মধ্যে মানুষে কষ্ট করব এইটা আমি চাই না, তাইলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব। চিন্তা করছেন নি, আমার রাজ্যের মান আমরা এটা বলবো না, সেটা আপনি বুঝে নিবেন। তা যাই হোক, বোতল নিয়ে পাহাড়ের উপরে উঠতেছে। তা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে ওই রাস্তার পাহাড়ের ওই নিচে দিয়ে রাস্তা দিয়ে উনি আসতেছে, আসতেছে, একা একা উনি আসতেছে খোলা তলোয়ার হাতে।
তো মধুতি আর দেখে নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইয়ে দেওয়া যেন একটা লোক পাহাড়ের উপরে উঠতেছে এত গভীর রাত্রে, কে এই লোকটা? সে একা একা পাহাড়ের উপর উঠতেছে। ডাক দিছে, এ তুমি কে, কোথায় যাও? এত রাত্রে তুমি একা একা কোথায় যাও, পাহাড়ের উপরে উঠতেছ? উমরের আওয়াজ শুন না ওই বেড়া আদা মরে গেছে। চিন্তা করে, যার বয়সকে আমি এই পাহাড়ের উপরটা একটা বোতল নিয়ে এসেছি মদ খামু, আজকে আমার সামনে আর আজকে রক্ষা নেই। ওই বেড়ে জানিয়ে লাগছে, তার মনে জানানি দিয়ে লাগছে যে বোতল আমার হাতে, আজকে আর রক্ষা নাই। তো আল্লাহর কাছে আবার তওবা করছে, মাবুদ রে, যার ভয় এত বুড়াইলাম, এত গভীর রাত্রে আসলাম নিরিবিলি, তার সামনে আজকে ধরা পড়েছে। মাবুদ তুমি যদি আমার ওমরের হাতের টেনে বাঁচাও, আমি আবার তওবা করলাম, জীবন আর কোনদিন মদ খামো না। আল্লাহ তুমি আমার এই মুহূর্তে না ওমরের হাতের টেনে বাঁচাও। তো আল্লাহ তাআলা আনহু ডাক দিলেন, এদিকে আসো। তো উনি মধুতি আস্তে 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 নিচের দিকে আসছে। তো ওমর জিজ্ঞাসা করতে করে কি পামু, বোতল করে দুধ লই লিছি হুজুর। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসো দেখি। তখন আসছে, তখন দেও বোতল দাও আমার কাছে। তখন বোতল লইয়া যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ঢালছে, তখন একদম গরম গরুর দুধ। আল্লাহ পাক কি না করতে পারে, ওই মধুতি দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সে তো খাস তওবা করছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওমর বললেন যে ঠিক আছে যাও। তো মধুতি চিন্তা করলো যে সারা জীবনটা মদ খেয়ে কাটাইলাম, সারা জীবনটা আমার মদ খেয়ে কাটাইলাম, আজকে আল্লাহর দরবারে আমি এই মুহূর্তের জন্য যে দোয়াটুকু করছি, আল্লাহ পাক আমার সারা জীবনের গুণাগুলি মাফ করে দিছে। আল্লাহ যেন এত দয়ালু আমি আগে জানতাম না। আজকাল আর জীবন আর মদ খামু না, তওবা করছি, এই মুহূর্তে না আবার তওবা করলাম। চিন্তা করছেন আল্লাহ পাক কত দয়ালু। এখন আমরা তো দোয়া করতে চাই না, আমাদের হাত আল্লাহর কাছে উঠে না। আমরা নিজেরা যে কত বড় মৌলবী হয়ে গেছি গা, কিন্তু জামাত পড়ছি হুজুর মোনাজাত দেয় না কা। তা আমাদের মনে একটা দুঃখ রইল, আমার মনে দুঃখ রইল যে হুজুরে সালাম ফিরাইলো, এতগুলি মুসল্লি হুজুরে মোনাজাত দিল না, তা আমরা তো কি জানি একটা খালি খালি লাগতেছে, কি জানি একটা আড়াই লাইলাম। যারা মুসল্লি তাদের মনে এই দুই জাগানি দেয়, মোনাজাত দিলে কি জানি একটা হারাই নিলাম। আমি যদি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত না উঠাই, তা আমার মনে হয় আমি একদম খালি, কিছু তো পাইলাম না।
আচ্ছা,
তো ব্যাপার হইল কি, দোয়া করা এবাদত, দোয়া হইল এবাদতের মজক, দোয়া হইল এবাদতের সার পদার্থ। কিন্তু আমরা যাই কিছু করি, আমি কিছু না করি, তার বাদে আপনি যদি নিরিবিলি বই আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ কি আপনার ফেরত দিব? আল্লাহর প্রিয় বন্দা আমি হইলাম আমরা। আর যত বড় গুণই করি, আল্লাহ আমাদের প্রিয় বন্দা ঘোষণা করে দিছে। এক
শেষ করে দিবেন, শেষ করে দিবেন, ঘটনা শেষ করে দেবেন।
তো কথা হইল কি, আমরা যেন সবাই আল্লাহর কাছে কিছু চাই, দোয়া করি আমার জন্য, পরিবারের জন্য, ছেলে মেয়েদের জন্য, গ্রামবাসীর জন্য, মহল্লাবাসীর জন্য, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য আমরা যেন একে অন্যের জন্য আমরা দোয়া করি, সেইটি আমাদের কর্তব্য, এটা আমরা করব। আজকে আমি আপনার জন্য দোয়া করলে আপনি আমার জন্য করবেন, দোয়া করবেন না কেন? তাই আমরা সবাই সবার জন্য দোয়া করব, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ করে দিলি, কয়টা বাজলো?
আরো করবেন আপনি?
হ্যাঁ।